মূলধারার সাথীদের প্রতিটি জেলা ইজতেমাই অনেক ঘাত প্রতিঘাত ও প্রতিকূলতার মধ্য দিয়ে এবছর অনুষ্ঠিত হচ্ছে বা আয়োজিত হচ্ছে, যা ইতিমধ্যেই আমরা সবাই জানি। এ সপ্তাহে আয়োজিত হচ্ছে, যা আজ বৃহস্পতিবার বাদ ফজর আমবয়ানের মধ্য দিয়ে একই সাথে দুটি জেলার ইজতেমার কার্যক্রম শুরু হয়েছে। তা হচ্ছে নাটোর জেলা ইজতেমা ও ফরিদপুর জেলা ইজতেমা। এখন আপনাদের শোনাচ্ছি আমরা নাটোর জেলা ইজতেমার বিস্তারিত। নিউজ আপডেটসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বলছিলাম বাংলাদেশের জেলা ইজতেমাগুলোর কথা, তার মধ্যে আজকে আলোচনার বিষয় হচ্ছে নাটোর জেলা ইজতেমা। নাটোর জেলা ইজতেমার প্রাথমিক সম্ভাব্য তারিখ ছিল 28শে ফেব্রুয়ারি ও 1 মার্চ এবং 2রা মার্চ। কিন্তু এক্ষেত্রে বিশ্ব ইজতেমার সাথে নিকট দূরত্বের তারিখ নির্ধারিত হওয়ার কারণে পরবর্তীতে তা পুনর্নির্ধারণ করে 22, 23 ও 24শে মার্চ নির্ধারণ করা হয়েছিল। 22, 23 ও 24শে মার্চের তারিখকে কার্যকর করার জন্য ইজতেমা মাঠে কার্যক্রম শুরু হয়ে গেল। তখন স্বাভাবিক নিয়মেই স্বাভাবিক ধারার ধারাবাহিকতায় ওইখানের কিছু অজাহাতি ওলামা হজরতগণ এবং কিছু ওলামায়ে সুগণ যখন ইজতেমা কার্যক্রমে বাধা প্রদান করতে উদ্যত হয়, তখন প্রশাসনিক ব্যক্তিবর্গের বিনীত রিকোয়েস্টের কারণে 22, 23 ও 24শে মার্চের ইজতেমা কার্যক্রম স্থগিত করা হয় এবং কিছুদিনের জন্য কাজ বন্ধ রাখা হয়। প্রশাসনের অনুরোধ ছিল এরকম, ইজতেমা অবশ্যই হবে, কিন্তু এই তারিখের ক্ষেত্রে কিছু সময়ের জন্য আপনারা কার্যক্রম বন্ধ রাখেন। পরবর্তীতে জনপ্রতিনিধি মাননীয় এমপি মহোদয়ের নেতৃত্বে পুনরায় আবার ইজতেমার জন্য নতুন করে প্রশাসনিক বৈঠক আয়োজন সম্পন্ন হওয়ার পর নতুন কর্মোদ্যম নিয়ে, নতুন স্পৃহা নিয়ে পুরো নাটোর জেলার মূলধারার সাথীরা ইজতেমার বিভিন্ন নজমের জামাত বানিয়ে মাঠে অবস্থান করতে থাকে। আজ বৃহস্পতিবার এই রিপোর্ট লেখা পর্যন্ত প্রায় 38 দিন সময় অবস্থান করে প্রতিটি নজমের সাথীরা দোয়া, কান্নাকাটি ও নামাজ জিকিরের মাধ্যমে শেষ পর্যন্ত আল্লাহ তাআলা থেকে এই নাটোর জেলার ইজতেমার ফয়সালা করে নিয়েছেন, যার বাস্তবতা আজকে আমরা বৃহস্পতিবারে বাদ ফজর আমবয়ানের মাধ্যমে ইজতেমা কার্যক্রম শুরু হওয়ার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। গতকাল বুধবার রাত পর্যন্ত ইজতেমা মাঠে প্রায় ৫,০০০-এর অধিক সাথী উপস্থিত হয়ে গেছেন এবং আশা করা যাচ্ছে আগামীকাল জুমার মজমায় লক্ষাধিক সাথীর উপস্থিতি থাকবে এবং আখেরি মোনাজাতে হয়তো লক্ষাধিক পার হয়ে যেতে পারে বলে আশা করা যাচ্ছে। এক্ষেত্রে প্রশাসনিক ব্যক্তিবর্গের পরপর দুটি বৈঠকের আন্তরিকতায় এটাই প্রমাণিত হয়েছে যে প্রশাসনিক ব্যক্তিবর্গ চূড়ান্ত রূপে আন্তরিক ছিলেন, আছেন এবং এই প্রশাসনিক ব্যক্তিবর্গের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আজ ইজতেমার কার্যক্রম শুরু হয়েছে। মাননীয় এমপি মহোদয় প্রশাসনিক ব্যক্তিবর্গের তত্ত্বাবধানে প্রথম বৈঠক উভয় পক্ষের পাঁচজন পাঁচজন জিম্মাদার সাথীর উপস্থিতিতে করেন। পরবর্তীতে আবার উভয় পক্ষের একজন একজন নিয়ে মাননীয় এসপি মহোদয় একটি বিশেষ বৈঠকে উপনীত হন এবং উভয় বৈঠকে উভয় পক্ষের সাথীরা এবং উভয় পক্ষের মুরব্বীরা ইজতেমা আয়োজনের ব্যাপারে একাত্মতা পোষণ করলেও পরবর্তীতে গতকাল বুধবারে কিছু সংখ্যক উচ্ছৃঙ্খল ওলামা একরাম ও মাদ্রাসার ছাত্রদের সর্বশেষ চেষ্টার বহিঃপ্রকাশ হিসেবে স্টেশন রোড থেকে মিছিল নিয়ে তারা মানববন্ধন কর্মসূচি আয়োজন পরবর্তীতে প্রশাসনিক ব্যক্তিবর্গের কঠোর হস্তক্ষেপ পরবর্তীতে আলহামদুলিল্লাহ আজ বৃহস্পতিবার বাদ ফজর আমবয়ানের মধ্য দিয়ে নাটোর জেলার ইজতেমার কার্যক্রম শুরু হয়ে গেছে। প্রিয় দর্শক, আগামীতে নাটোর জেলা ইজতেমার বিস্তারিত খরচ সহ আরও আপডেট আপনাদের সম্মুখে উপস্থাপনের চেষ্টা করব। আর আমাদের পরবর্তী ভিডিও আপডেটে ফরিদপুর জেলা ইজতেমার আপডেট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, নাটোর জেলা ইজতেমার এই গুরুত্বপূর্ণ নিউজটি বরাবরের মতোই অন্য সমস্ত নিউজের মতো শেয়ার করে দিয়ে আমাদের সাথেই থাকুন এবং এই গুরুত্বপূর্ণ নিউজের ব্যাপারেও আপনার সুচিন্তিত মন্তব্য জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না অবশ্যই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নিউজ আপডেটসে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি।